নমস্কার বন্ধুরা, আমি ডক্টর মানস দাস, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের আবারও চলে এলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি টপিক নিয়ে। যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো ওয়ার্টসের সমস্যা, বা যেটা চলতি ভাষায় আমরা আঁচিলের সমস্যা বলে থাকি। আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো ওয়ার্টস বা আঁচিল কীরকম দেখতে হয় বা কীরকম সাইজের হয়ে থাকে এবং কোথায় কোথায় হয়ে থাকে এবং এর প্রতিকার কি এবং হোমিওপ্যাথিতে কি কি ইফেক্টিভ ফুল মেডিসিন রয়েছে যেটা এই ওয়ার্টসের জন্য খুবই কার্যকারী। একজন ব্যক্তির এই ওয়ার্টসের সমস্যা বিভিন্ন রকম জায়গায় হতে পারে, এক থেকে একাধিকও হতে পারে, যেমন ঘাড়, মাথা, মুখ বা মুখমণ্ডল বা পায়ে, হাতে, হাতের আঙ্গুলে, এই সমস্ত জায়গাতেও এই আঁচিলের সমস্যাগুলো দেখা দিতে পারে। এই আঁচিলগুলো দেখতে ঠিক খসখসে, নিরেট এবং অসমতল দেখতে হয় এবং কোনো কোনো সময় এই আঁচিলগুলো নিরেট বা কোনো সময় এটি একটু থলথলে টাইপেরও হয়ে থাকে। হোমিওপ্যাথি যেহেতু লাক্ষণিক চিকিৎসার উপর নির্ভরশীল, তাই এই আঁচিলের রোগ লক্ষণগুলো উপর নির্ভর করে এই আলাদা আলাদা আঁচিলের আকার, আকৃতি বা সাইজের উপর নির্ভর করে হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়। এই হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এই আঁচিলগুলো অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ নিরাময়ের আশা করা যেতে পারে। আজকে আমরা জানব যে ওয়ার্টস কেন হয় বা এর প্রতিকার কিভাবে করতে হয়। আজকের হোমিওপ্যাথিতে কি কি মেডিসিনগুলো রয়েছে পরপর করে জানাবো। যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে এর পরবর্তীতে এরকম হেলথ রিলেটিভ ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে নোটিফিকেশন চলে যায়। এবং এর সঙ্গে সঙ্গে বলে রাখি, যিনারা এর আগের থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, এই ভিডিওগুলিকে দেখার সঙ্গে সঙ্গে ভিডিওগুলিকে লাইক করতে ভুলবেন না এবং আপনাদের বন্ধুবান্ধবের কাছেও এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, যাতে আপনার সঙ্গে সঙ্গেও আপনার বন্ধুবান্ধবরাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারেন। আজকের এই ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ওয়ার্টসের সমস্যা বা আঁচিল কেন হয়? ওয়ার্টসের সমস্যা বা আঁচিলের সমস্যা এটি একটি সংক্রমণ টাইপের সমস্যা। এটি একটি ভাইরাস দ্বারা আক্রান্ত হয়। যদি কোনো ব্যক্তির ইমিউনিটি পাওয়ার কমে যায় তাহলে এই ওয়ার্টসের সমস্যা হঠাৎ করে দেখা দিতে পারে। এটি একটি ভাইরাস সংক্রমিত রোগ সমস্যা। এটি এক প্রকার হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, তখনই এই ওয়ার্টসের সমস্যা বা আঁচিলের সমস্যা দেখা দিতে পারে। যদি আপনারা সেলুন বা অন্য কোনো এরকম সংক্রমণ জাতীয় লোকের কাছ থেকে গামছা, তোয়ালে বা চাদর, জামা কাপড় এই সমস্তগুলি নিয়ে ব্যবহার করেন, তাহলে আপনাদের মধ্যেও এরকম সমস্যা দেখা দিতে পারে যদি আপনার ইমিউনিটি পাওয়ার কমে যায়। এই আঁচিলের সমস্যা বা ওয়ার্টসের সমস্যার জন্য যেখানে অন্যান্য চিকিৎসা সিস্টেমগুলোতে তেমন ভালো কাজ পাওয়া যায় না, সেখানে এই হোমিওপ্যাথি মেডিসিনগুলো খুব ভালো কাজ করে থাকে। এই ওয়ার্টসের জন্য কি কি বেস্ট ইফেক্টিভফুল মেডিসিনগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে আজকে তার লক্ষণ সমেত সম্পূর্ণ ডোজ সম্পর্কে আজকে জানাবো, কখন খেতে হবে বা কিভাবে খেতে হবে এবং কত মাত্রায় খেতে হবে সেই সমস্ত বিষয়ে আজকে আলোচনা করব। আজকে জানাবো এই ওয়ার্টস বা আঁচিলের সমস্যার জন্য বেস্ট ইফেক্টিভফুল কয়েকটি মেডিসিনের কথা। যেটা প্রথমে আমরা আলোচনা করব যে মেডিসিনটি নিয়ে, সেটি হলো থুজা। থুজা মেডিসিনটির কি কি সাইন অ্যান্ড সিমটমগুলো রয়েছে দেখে নেওয়া যাক। আঁচিলের সাইজ ছোট বা বড় যে কোনো প্রকারের হোক না কেন, এর মাথার বা উপরের অংশটা একটু খসখসে টাইপের হয়ে থাকে এবং ভেজালো টাইপের হতে থাকে এবং এর সঙ্গে সঙ্গে একটু ইরিটেশন অর্থাৎ চুলকানি হয়, ব্লিডিং হয়, এই সমস্ত সমস্যা থাকলে আপনারা এই থুজা মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। তিরিশ পোটেন্সি নিয়ে আপনারা দু ফোঁটা করে সকাল ও সন্ধ্যাবেলা দু টাইম ব্যবহার করতে পারেন। এরপর সেকেন্ড নম্বর যে মেডিসিনটি নিয়ে কথা বলবো সেটি হলো কস্টিকাম। কস্টিকামের মেন লক্ষণটি হচ্ছে মুখে অসংখ্য বা একের থেকে একাধিক পরিমাণে যদি ছোট ছোট আঁচিল বের হয়, তার সঙ্গে সঙ্গে ঘাড় বা হাতের তালু, হাতের আঙুলে বা তার সঙ্গে সঙ্গে যদি ঠোঁটে আঁচিল বের হয় এবং আঁচিলগুলো দেখতে একটু হর্নি টাইপের অর্থাৎ ছুঁচলো টাইপের এবং নিরেট এবং কালচি কালারের হয়, তাহলে সে সমস্ত জায়গাতে আপনারা কস্টিকাম মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি আপনারা থার্টি পোটেন্সি নিয়ে দু ফোঁটা করে এক চামচ জলে দিয়ে সারাদিনে দু টাইম পর্যন্ত ব্যবহার করতে পারেন। এরপর নেক্সট যে মেডিসিনটি নিয়ে কথা বলবো সেটি হলো ডালকামরা। ডালকামরা মেডিসিনটির যে লক্ষণটি রয়েছে সেটি হলো হাতের উল্টো পাশে অর্থাৎ হাতের ব্যাক পজিশনে যদি আপনাদের আঁচিল হয়ে থাকে বা আঁচিলের প্রকোপ যদি বর্ষাকালের শেষে অর্থাৎ শরৎকালের দিকে শুরু হয় এবং ব্যথা যন্ত্রণা হয়ে থাকে এবং আঁচিলের উপরি অংশটা খানিকটা ফুলকপি বেজার মতো অমসৃণ দেখতে হয়, তাহলে এই সমস্ত জায়গাতে আপনারা ডালকামরা মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এতে আশ্চর্যজনক ফল পাওয়া যায়। এই ডালকামরা মেডিসিনটিকে আপনারা এই আঁচিলের ক্ষেত্রে থার্টি পোটেন্সি নিয়ে ব্যবহার করতে পারেন। সারাদিনে দু টাইম দু ফোঁটা করে এক চামচ জলের সঙ্গে দিয়ে আপনারা নিতে পারেন। এর পরবর্তী যে মেডিসিনটি নিয়ে কথা বলবো সেটি হলো অ্যাসিড নাইট্রিকাম। এই অ্যাসিড নাইট্রিকাম মেডিসিনটির মেন যে লক্ষণটি হচ্ছে আঁচিলের আকার আয়তন একটু বড় ধরনের হয়ে থাকে এবং এই আঁচিলের কালার কিছুটা কালচি কালারের হয় এবং আঁচিলের মাথার উপরি অংশটা একটু অমসৃণ হয়ে থাকে এবং ভেজালো টাইপের হয়ে থাকে। হঠাৎ করে এর থেকে ব্লিডিং শুরু হয় এবং জল দিয়ে ধোয়া মোছা করার পরেও হঠাৎ করে ব্লিডিং বন্ধ হতে চায় না। এই সমস্ত ক্ষেত্রে আপনারা অ্যাসিড নাইট্রিকাম মেডিসিনটিকে ইউজ করতে পারেন। এই নাইট্রিক অ্যাসিড মেডিসিনটিকে আপনারা এই আঁচিলের জন্য থার্টি পোটেন্সি নিয়ে সারাদিনে এক টাইম দু ফোঁটা করে এক চামচ জলের সঙ্গে দিয়ে নিতে পারেন। নেক্সট যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হলো ফেরাম পিক্রিকাম। যদি কোনো জায়গাতে হাতে অথবা মুখে বা পায়ে বা পেটে বা পিঠে যে কোনো জায়গাতে আপনার যদি ছোট ছোট টাইপের আঁচিল একসঙ্গে অনেকগুলো বেরিয়ে গেছে, সেই সমস্ত জায়গাতে আপনারা এই ফেরাম পিক্রিকাম মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি থার্টি পোটেন্সি নিয়ে সারাদিনে দু থেকে তিন টাইম পর্যন্ত এক চামচ জলে দিয়ে দু ফোঁটা করে দিতে পারেন, তাতে খুব ভালো কাজ হবে বলে মনে করছি। এরপর সর্বশেষ যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, যেটা এই আঁচিল বা ওয়ার্টসের সমস্যার জন্য ওভারঅল সমস্ত জায়গার উপরে ভালো কাজ করে থাকে, এটি হচ্ছে biochemic medicine Calcarea fluorica twelve X বা বারো এক্স। এই মেডিসিনটিকে আপনারা সারাদিনে চার টাইম পাঁচটি করে বটি উষ্ণ গরম জলের সঙ্গে চিবিয়ে বা চুষে খেতে পারেন। এই আঁচিলের সমস্যা বা ওয়ার্টসের সমস্যার জন্য যে কয়েকটি মেডিসিনের কথা জানিয়ে রাখলাম, তার সঙ্গে সঙ্গে আরেকটি ঘরোয়া টিপসের কথা বলে রাখি, যেটা আপনাদের খুব উপকারে আসবে। সেটি হলো উষ্ণ গরম দুধের সঙ্গে যদি আপনারা পিউরিফাইড অর্থাৎ ভালো কোনো হলুদ গুঁড়ো মিশিয়ে আপনারা এক চিমটা করে এই এক পোয়া দুধের সঙ্গে অর্থাৎ আড়াইশো গ্রাম দুধের সঙ্গে মিশিয়ে সেবন করেন, শরীরে ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি করবে এবং এই আঁচিল বা ওয়ার্টসের সমস্যা থেকে অনেকটা রেহাই পেয়ে যাবেন। ভিডিওটি আপাতত এই পর্যন্ত। আশা রাখছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং ভিডিওটি খুব হেল্পফুল হবে বলে মনে করছি। এর পরবর্তীতে দেখা হচ্ছে এরকম কোনো হেলথ রিলেটিভ ভিডিওর সঙ্গে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।